আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে বাইকের পার্কিং বিষয় নিয়ে আলোচনা করব। আমরা অনেক সময় বাইকের পার্কিং একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমাদের সবসময় বাইকের পার্কিং করা লাগে। সেটা আমি কিভাবে বাইকটা রাখবো এই পার্কিংয়ের নির্দেশনা থেকে সেটা জানতে পারবেন। প্রথমত বলি যে একটি দৃঢ় সমতল পৃষ্ঠে পার্ক করুন, কারণ দৃঢ় সমতল যদি না হয় সেক্ষেত্রে আপনি যদি বাইকটা যে কোনো সাইডে কাত হয়ে পড়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনার বাইকটা মানে ক্ষতিগ্রস্ত হইতে পারে, আঘাতপ্রাপ্ত হইতে পারে। যদি আপনাকে সামান্য ঢালু বা আলগা পৃষ্ঠে পার্ক করতে হয় তবে মোটরসাইকেলটি যাতে নড়াচড়া করতে না পারে বা পড়ে যেতে না পারে তা খেয়াল রাখুন। আমি এই ক্ষেত্রে কি করি, একটা যদি ঢালু রাস্তা হয় তাহলে আমি একটা গিয়ার দিয়ে রাখি। একটা গিয়ার দিলে গাড়িটা আর নড়ে না, এটা একটা ভালো বিষয় হতে পারে। নিশ্চিত করুন যে উচ্চমাত্রার পার্টসগুলি জ্বালানি যোগ্য পদার্থের সংস্পর্শে আসতে পারে না। ইঞ্জিন, মাফলার, ব্রেক, অন্যান্য উচ্চ তাপমাত্রার পার্টসগুলি ঠান্ডা না হওয়া পর্যন্ত স্পর্শ করা যাবে না। যেগুলো আসলে খুব দ্রুত গরম হয় সেই সব জিনিসগুলো স্পর্শ না করাই ভালো। চুরির সম্ভাবনা কমাতে মোটরসাইকেল পার্কিং এবং কোথাও রেখে গেলে সর্বদা হ্যান্ড লেবার লক করুন এবং চাবি অপসারণ করে সাথে রাখুন। আমরা অনেক সময় খেয়াল করি যে বাইক নিয়ে দ্রুত কাজ থাকলে বাইকটা রাখি, আমারও হয়ে যায়, হয় না তা না, দেখা যাচ্ছে বাইকের মোটরসাইকেলের সাথেই চাবিটা থেকেই যায়। তো এক্ষেত্রে অবশ্যই খেয়াল করবো গাড়ি যেখানে রাখি রাখার সাথে সাথেই গাড়ি লক করতে হবে এবং মোটরসাইকেলের চাবিটা নিয়ে নিতে হবে। পারলে আরও যদি সেফটি বেশি বাড়ানো যায় সেই লকগুলাও করা যেতে পারে। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাইক আপনি পার্কিং করবেন, আমরা সবাই প্রত্যেকজনই চেষ্টা করি যে একটা বাইক ক্রয় করার জন্য অনেক চেষ্টা বা পরিশ্রম করে কিনি, সেটা যদি চুরি হয়ে যায় তাহলে নিজের শখের বাইক কেমন হবে সেটা বলেন। আর ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই, বড় করব না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।